গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলচ্ছল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পান্ডুর চাঁদ থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাসার দিকে ধানশিরি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর বোনা জেনে কোনো দিন বোনা আমি কোনো দিন চাক বোনা আর হে নীল কস্তুরী ভার চাঁদ তুমি তিনি আলো নও উত্তম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সেই আস্বাদ নষ্ট করবার মতো তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীল আভার চাঁদ জানো নাকি নিশিধ আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম তুনির বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে ওঠে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সুরের উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জনের ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি জীব নই। যেখানে স্পন্ধন সংঘর্ষ কতি যেখানে উত্তম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকুরের চিৎকার সেখানে শত শত শুকুরের প্রসাব বেদনার আরম্বর এই সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ নিশিতের কোকিল হে স্মৃতি হে হিম আওয়া আমাকে জাগাতে যাও কেন অন্ধকারের ঘুম থেকে নদীর ছলচ্ছল শব্দে জেগে উঠব না আর তাকে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধানশিরি নদীর কিনারে আমি শুয়ে থাকবসের রাতে কোনোদিন জাগাপোনা জেনে কোনোদিন জাগাপোনা আমি কোনোদিন আর